ইন্টারনেট ছাড়া বর্তমানে আমাদের জনজীবন কল্পনাই করা যায় না। আর এই ইন্টারনেট আমাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে চলেছে সাবমেরিন ক্যাবল। সাব মানে হলো নিচে আর মেরিন মানে সমুদ্র, অর্থাৎ সাবমেরিন ক্যাবল দ্বারা সমুদ্রের নিচে অবস্থিত কোনো তারকে বোঝায়। বর্তমানে বিশ্বের মোট ইন্টারনেট ট্রাফিকের 99%ই সাবমেরিন ক্যাবলের উপর নির্ভরশীল। বিশ্বব্যাপী একাধিক সাবমেরিন ক্যাবল রয়েছে, যেগুলো এক দেশ থেকে শুরু করে অন্য দেশ এবং মহাদেশ থেকে শুরু করে অন্য মহাদেশ তথা পুরো বিশ্বকে যুক্ত করেছে। প্রথম সাবমেরিন কেবলটি সফলভাবে স্থাপন করা হয়েছিল 1856 সালে। ট্রান্স আটলান্টিক নামক সেই কেবলটি ব্যবহারের মাধ্যমে টেলিগ্রাফের সংকেত আদান প্রদান করা হতো, যা পরবর্তীতে যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসে এবং ইন্টারনেট ব্যবস্থার মূল ভিত্তি হয়ে ওঠে। বিশ্বে বর্তমানে 406টির বেশি সাবমেরিন ক্যাবল রয়েছে, যেগুলো প্রায় 12 লক্ষ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। এক একটি সাবমেরিন ক্যাবল 20 থেকে 25 বছর পর্যন্ত অক্ষত থাকতে পারে। সমুদ্রের নিচে কেবলগুলোকে প্রচণ্ড রকমের পানির চাপ সহ্য করে টিকে থাকতে হয়। পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগের কারণে এর ক্ষয়ক্ষতির আশঙ্কাও থাকে। এমনকি জাহাজের নোঙ্গরের কারণেও এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এগুলোকে যে কোনো রকমের ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচাতে 8 স্তর বিশিষ্ট তৈরি করা হয়, যার মধ্যে 7টি কাজ করে নিরাপত্তার স্তর হিসেবে, আর একদম ভেতরের স্তরটি অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা ট্রান্সমিশন কাজ করে থাকে। সমুদ্রের নিচে সাবমেরিন ক্যাবল স্থাপন করা বিশ্বের অন্যতম কঠিন কাজগুলোর একটি। এর জন্য কাজ করে বিশেষ ধরনের কিছু জাহাজ। সাবমেরিন ক্যাবল মূলত 3টি ধাপে কাজ করে থাকে। ধাপগুলো হলো টিয়ার 1, টিয়ার 2 এবং টিয়ার 3। যে সকল কোম্পানি নিজ খরচে সমুদ্রের তলদেশের সাবমেরিন ক্যাবল স্থাপন করে তারা হচ্ছে টিয়ার 1। এরা কোনো দেশের লোকাল কোম্পানিগুলোর কাছে ইন্টারনেট বিক্রি করে। টিয়ার 2 হলো লোকাল সিম কার্ড কোম্পানি এবং বড় বড় ইন্টারনেট পাবলিশাররা। সর্বশেষটি টিয়ার 3 হচ্ছে বিভিন্ন অঞ্চলের লোকাল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। 90-এর দশকে বাংলাদেশ সাবমেরিন কেবলের সাথে বিনামূল্যে যুক্ত হওয়ার সুযোগ পেয়েও তথ্য পাচার হয়ে যাবে আশঙ্কায় সেই সুযোগ কাজে লাগায়নি। ফলে বিনামূল্যে ইন্টারনেট ব্যবহারের পাশাপাশি বৈদেশিক মুদ্রা উপার্জনের সুযোগও হারাতে হয়েছিল। পরবর্তীতে 2006 সালে 750 কোটি টাকা ব্যয় করে প্রথম সাবমেরিন কেবলের সাথে যুক্ত হয় বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ দুটো সাবমেরিন কেবলের সঙ্গে যুক্ত আছে। 2008 সালে আমাদের দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল প্রায় 7 লাখ, আর তখন ইন্টারনেট ব্যবহার হতো মাত্র 8 GPH bandwidth. কিন্তু বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 11 কোটি, যারা প্রায় 2700 GPH bandwidth ব্যবহার করছে। তথ্য প্রযুক্তির অগ্রগতির কারণে ধারণা করা হচ্ছে 2024 সালে চাহিদার পরিমাণ দাঁড়াবে প্রায় 6000 GPPH ব্যান্ডউইথে। সেই লক্ষ্যে ইতিমধ্যে সরকার তৃতীয় সাবমেরিনের সঙ্গে যুক্ত হওয়ার পদক্ষেপ হাতে নিয়েছে, যা চালু হবে এবছরই।